আমার এই দুইটা যে বউ দেখতেছেন না, এরা খুব সংসারী বউ। কেন সংসারী বউ বললাম জানেন? এই দেখেন আজকে তারা অনেকগুলো ভর্তার আইটেম করছে, শুটকি ভর্তা, বালাচাও ভর্তা, বেগুন ভর্তা, এরকম তিন চার রকমের একটি ভর্তা করছে।
বলো।
করার পরে আলু ভর্তাটা বাইসে গেছে। হ্যাঁ, এই দেখেন এই হচ্ছে আলু ভর্তা। আসলে আলু ভর্তাটা কেউ খায় নাই, কারণ অন্যান্য ভর্তা এত পরিমাণ টেস্ট হয়েছে আলু ভর্তা খাওয়ার দরকার পড়ে নাই। কারণ তারা চিন্তা করতেছে আলু ভর্তা কি করবে, ফালাই দিবে। তার চেয়ে একটা কাজ করুক, ফুচকা কিনে আনছে দুইজন যায় বাজার থেকে, আমি আমার বাচ্চাকে নিয়ে বাসায় ছিলাম, পরে তারা বাইরে যায় এই ফুচকাগুলা কিনে আনছে আর ওই যে তেঁতুল কিনে আনছে, আইনা এই আলু ভর্তা দিয়ে এই ফুচকা আর তেঁতুল দিয়ে তারা দুইজন এখন খাবে। এ হচ্ছে সংসারী বউ, মানে কোনো কিছু নষ্ট করে না, বরঞ্চ পারলে মানে একটার ভিতরে আরেকটা জরিমানা লাগায়।
সত্যি আমরা
এই একটা আলু ভর্তা বাঁচাতে যায়, দেন কতগুলো ফুচকা কিনে আনছে, আবার তেঁতুল কিনে আনছে, আরো কি কি যেন কিনে আনছে।
দেখছো? দেখ
তো এই এদেরকেই বলে মানে কি যেন সংসারী বউ, ঠিক আছে?
সংসারী,
দেখেন তারা আলু ভর্তা দিয়ে এখন আজকে, আর এরা যে পরিমাণ ফুচকা লাভার, সারাদিন এদেরকে যদি ভাত না দিয়ে ফুচকা দেওয়া যায়, এরা মনে হয় সারাদিন বাসায় বসে বসে ফুচকা খেতে পারবো।
আমরা সত্যি সংসারী, বুঝছো?
মানে
তোমার তোমার শোনো, ষাট ষাট একশো বিশ টাকা খরচ থেকে বাঁচাই দিতে বেশি কথা কও
না, তোমরা তো ফুচকা লাভার, এটা সবাই জানে, যেখানে
তো। এটাই তো, তুমি এখন যদি ফুচকা খাওয়াইতে, এখন যদি কইতাম যে নিয়ে যাইতে হইবে, তুমি তো নিতে বাধ্য। হ্যাঁ, তাহলে তোমার ষাট,
না তা তো নিতে বাধ্য। আমি হইতেছি এআই, বুঝছো?
হ্যাঁ নাও, যাও,
হ্যাঁ তাইলে
আমি হইতেছি এআই, আর তোমরা দুজনে লেগে আমার কন্ট্রোল করো, তোমরা দুজন আমার সৃষ্টি করছো।
হ্যাঁ যাও যাও।
যাও তো, এটাই তো।
তো এই দেখেন, আপনাদের যদি কখনো এরকম আলু ভর্তা বাইসা যায়, এই টেকনিকটা অবলম্বন করতে পারেন। বাজার থেকে এরকম রেডিমেড ফুচকা আনবেন, আইনা একটু টক বানায় খেয়ে ফেলবেন, তাইলে ভর্তাটা বাইসা গেল নাকি?
আলু ভর্তাটাও বাচ্চা গেল গা, আপনার ফুচকার ফিলটাও পাইলেন।
পরে
তো এই হচ্ছে আমার দুই বউয়ের বুদ্ধি, বুঝছেন? মানে এদের যে এত বুদ্ধি, মানুষ বলে মেয়ে মানুষের বুদ্ধি নাকি হাঁটুর নিচে, কিন্তু এদের এত বুদ্ধি, বুদ্ধির চোটে মনে করেন রাত্রে যে ঘুমাই কেমনে, আমি খালি এই চিন্তা করি দুইজন।
ঘুমাই না তো রাতে, সজা কি খাই বুদ্ধি নিয়ে।
আচ্ছা, এইখানে কয় টাকার ফুচকা কিনছো?
এখানে বিশ টাকা।
ও দুটো খাও, ও দুটো খাও,
বিশ টাকার এতগুলো ফুচকা?
জি
তাহলে দেখছো দোকানদাররা আমগরে কত ঠকায়। আমগো তো পঞ্চাশ টাকা ষাট টাকা নেয় ফুচকা,
হ্যাঁ
যাও ওখানে, ওই দুটো খাও।
পঞ্চাশ থেকে ষাট টাকা নেয় ফুচকা, অথচ কয়টা ফুচকা দেয়? মাত্র দশটা ফুচকা দেয়।
নাও,
আর বিশ টাকার এখানে কতগুলো ফুচকা হবো তাও আনুমানিক?
হ্যাঁ, দশটা ফুচকা, দশটাও দেয় না অনেক সময়, ছয়টাও দেয়। ওই যে ইয়ার থেকে খাইছিলাম না, ছয়টা করে ফুচকা দিছিল,
হ্যাঁ,
ছয়টা দিছিল,
দশটা দেয় না অনেক জায়গায়।
তাহলে দেখো ওরা কত লাভ করে। আর
এই আলু ভর্তা বেশি দিয়ে নিলাম না,
আরে বেশি দিলেই মজা লাগবে।
কমে কমে দাও, নাহলে তো আবার এতগুলা ইয়া কাভার করতে পারবে না।
ওহো,
ঠিক আছে, আজকে আজকে ওদের হাতের মানে ঘরোয়া ফুচকা খাবো, দেখি কেমন আলু ভর্তা ফুচকা।
এখানে একটু থাক। আলু ভর্তা ফুচকা, আলু ভর্তা ফুচকা এটা।
ঠিক আছে, আবার কেউ এরকম করে আলু ভর্তা দিয়ে কখনো ফুচকা খেয়েছেন কিনা এটা একটু কমেন্ট করবেন একটু কষ্ট করে।
এটা পাবনা ডিস্ট্রিক্টের ফুচকা। ও পাবনা ডিস্ট্রিক্টের লোক না, আলু ভর্তা একটু মনে হয় ঘুটনি মুটনি দেয়।
হুম
আচ্ছা, আরেকটা কথা, আমরা যে বাজারে যে ফুচকাগুলো খাই না, ওগুলো একটু ছোট সাইজ হয়, এগুলো ভাজলে এত বড় হয় কে?
হ্যাঁ, আল্লাহ জানে, এগুলো আসলে অনেক বড় হয়ে যায়।
ওগুলো হাতে বানানো, ওগুলো ফ্যাক্টরি থেকে কিনে নিয়ে আসে।
এগুলো কি দিয়ে বানায়? হ্যাঁ, ওগুলো দেখবা একটু ছোট সাইজ হয়, মানে এত ফুলে না, কিন্তু অনেক মজা লাগে, আর একটু আর এগুলো কেমন যেন পাতলা হয়ে অনেক ফুলে।
হ্যাঁ, ওটা বল দেশি ফুচকা, ওইগুলো বলে দেশি ফুচকা।
হ্যাঁ, এগুলো কিন্তু বেশি একটা ভালো লাগে না, কিন্তু ওগুলাই বেশি ভালো লাগে।
হুম, কিছু করার নাই,
তো দেখেন এক একটার পর একটা ফুচকা ঢোকাচ্ছে। আজকে আপনাদেরকে ঘরোয়া ফুচকার রেসিপি দেখাচ্ছি।
এত করার লাগবে।
তো কি করলো ওর কানে কানে?
রেসিপি, রেসিপির কথা কইলাম।
আচ্ছা, এর এর আগে এর আগে ও টক বানাইছিল, আমরা অবশ্য ঘরে আরেকবার মনে হয় ফুচকা বানাই খাইছিলাম।
দেরি হবে
তো আমার ছোট কি এতে গ্রামে
ঘরে ইয়াতে,
বাপের বাড়িতে
গ্রামে না, তো আমি আমার ছোট ভাইয়ের হাতের টক টক দিয়ে ফুচকা খাইছিলাম।
হ্যাঁ দেশে দেশে, হ্যাঁ
ও কিন্তু অনেক ভালো টক বানাইতে পারে, ঠিক না কাকলি? মানে ওর টকটা অনেক মজা লাগে, আপনার দোকানের টকের চাইতে অনেক বেশি মজা।
অনেক স্বাদ, অনেক মজা।
চিন্তা করতেছি একটা
যে যে খেতে যাবেন শেষে আমার সতীনের বাড়িতে চলে আসবেন।
চিন্তা করতেছি একটা ফুচকারই বিজনেস দিয়ে দেই নাকি? আমরা তো বিজনেস প্ল্যানিং করতেছি, ফুচকার বিজনেস দেবো নাকি?
ইনশাল্লাহ।
আমরা ডিম চাটনির বিজনেস দেবো।
ডিম চাটনি দেবো, ডিম চাটনি।
হুম, ওর ডিম চাটনি যে মজা।
হ্যাঁ, ও কিন্তু অনেক ভালো ভালো আইটেম করতে পারে।
হুম, এটা হলো ফুড
আচ্ছা ঠিক আছে, ফুচকা অলরেডি বানানো শেষ, এখন এগুলো খাবো।
আচ্ছা, এটা ওটা কাউসারে দিয়ে দে,
ফুড ফুড রাঁধুনি
ওটা কাউসারে দে, ওটা কাউসারে দে,
আচ্ছা ইয়া করে ওগুলা কাউসারে দিয়ে দাও। আচ্ছা, ফুচকা বানানো শেষ, এখন এগুলো খাবো, খেয়ে দেখবো কেমন
এটা কাউসারে দে, এটা পুইরাই গেছে।
কাউসার, এটা নাও।
কেমন হয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করতে হবে।